এখন আমার দিগন্ত জুড়ে তুই চৈত্র দিনের ঝড়ের পূর্বাভাস, প্রহর শেষের রঙিন আলোয় চেয়ে যে চোখ দেখে কবির সর্বনাশ। দিগন্ত জুড়ে উঠছে আঁচল তোর, রিক্ত আজকে তৃষিত বসুন্ধরা, উতল হাওয়া বইছে মাতাল হয়ে, স্পর্শ সুখের হর্ষে আপন হারা। ভাবছি বসে আসবি কখন ধেয়ে, উড়িয়ে দিবি পথের যত ধুলো, বছর ভরা জমিয়ে রাখা ফুলে বাতিল হওয়া আবর্জনাগুলো। মুষলধারে বৃষ্টি এলো নেমে, ভিজব বলে বাইরে এসে দেখি বৃষ্টি ভেজা শান্ত শিথিল বেশে সর্বনাশা কাজলা কালো আঁখি। মেঘ কেটেছে সুনীল আকাশ তাই, পূব আকাশে চৈতালি চাঁদ হাসে, জোছনা আলোয় দেখছি তোকে চেয়ে, কবির মতোই সর্বনাশের আসে।